না বারে, কালকে ভাগ্যটা ভালো কাশিমের বাইতাস নু, না হইলে পারে আব্বার পিটন এটাও মারিত পড়লো না হিনি। হামাক কষে যদি পরীক্ষা ফেল করিস তাহলে পারে রিক্সা কিনে দিবি, আর না হলে R15 কিনে দিবি। কিন্তু আমার তো R15 লাগবি, কিন্তু এখন তো আমার R15 লেওয়াই লাগবি, না নিলে হইলেও আমার জন্য বুলবুলি টুনটুনি চুলটুনি সবগুলো অপেক্ষা করতেছে আমার রেজাল্ট শোনার জন্যে। কিন্তু আমি তো করছি পরীক্ষা ফেল, কিন্তু আমার তো R15 এর কথা কছি, সবগুলোকে কছি যে আমি পাস করে R15 নেবো আমার বাবার কাছ থেকে, কিন্তু আমার তো R15 এখন নেওয়াই লাগবি। যাই তো এখন যে আমার বাপের কাছ থেকে আমি কেমনে যে R15টা নেই সেটাই তো দেখার লাগবে, যে কেমনে আমার বাপকে এখন গলবার পাই। আমার শয়তানি মাথা কি সুন্দর বুদ্ধি কিলবিল কিলবিল করতেছে। আমার শয়তানি মাথার বুদ্ধির সাথে আমার বাপের বুদ্ধি কি পাবি নাকি? আমার শয়তানি মাথার কিলবিলি বুদ্ধি। আমি তো গাড়ি নেবই, গাড়ি মানে গাড়ি নেওয়া লাগবে, গাড়ির তেল খরচের টাকাও নেবো আমার বাপের কাছ থেকে। আমার বাপ তো আর জানে না যে আমার রেজাল্ট কি হচ্ছে, তো যাই তো আমার বাপের কাছে। আমি সর্বমোট পরীক্ষা পাচ্ছি 120, কিন্তু আমার 1000-এর পরীক্ষা হয়েছিল। কিন্তু এটা তো আমার বাপ কই, আমার বাপ তো আমাকে একদম বেধড়ক পিটান দিবি।
有人。
ওর চাইতে বরং আমি আমার বাবক যা কমো আমি পাস করছি, তাহলে তো আমার সমাধান হয়ে যাবে। আমার R15ও হবি, সাথে পিটনও খাওয়া লাগবে নয়, তাহলে পারে তো আমার একদম সঠিক সমাধান পাইছি গো, সঠিক সমাধান। এখন খালি আমার বাপক যা খালি রাজি করবার পাইলে হচ্ছে, আমার গাড়ি আর এখন ঠেকায় কেটা। জিঙ্কা করেই হোক আমার বাবার কাছ থেকে আমি R15 কিনে নেবো। আমার বাপ যতই কিপটে হোক কিন্তু গাড়ি তো কিনে দিবে। আমার বাপক যা কমো আমি প্লাস পাচ্ছি, আমি তো গাড়ি নেবোই আজকে। না তাড়াতাড়ি যাই, এমনি দুদিন হাতে বাড়িত নাই, যদি আরো যদি দেরি করে যায় তাহলে ভাববি যে আমি ফেল করছি। তাড়াতাড়ি যা কই আমি পাস করছি, তাড়াতাড়ি পাও চলে চলে যাই, যাই তো তাড়াতাড়ি যাই। কেন বল্টুর মা, ও বল্টুর মা, বল্টু কি তো অন্য বাড়ি থেকে আসেনি নাকি কাশের বাড়ি গেছে গো? আজকে বল্টুর রেজাল্ট ওই যে কি করছে ওই জানে, ওই আসুক গেলি ভাই, ওক বলে R15 নেওয়া লাগবে, যে পাস করে তো কিনে দেবো, না হলে পারে রিক্সাওয়ালার সাথে কথা আছে, আমি রিক্সা কিনে দেবো ওক। ওই খালি আসুক আজকে বাড়ি, ওর রেজাল্ট শুনে তার উপর ওর উপর খেলা দেখামো আমি। হয় রিক্সা কিনে দেবো নাহলে R15 কিনে দেবো, টাকা দুটারই রেডি থুসি, যেটা চাবি ওই উঠেই পাবি, হয় রিক্সা নাহলে R15, ওর রেজাল্ট দেখে সেটাই দেবো। কিন্তু এই চ্যাংরা গেছে কুটি, এখনো কেন আর খবর নাই। এই গেছে কুটি, দুদিন হয়ে গেল রেজাল্ট বাড়ার, এই চ্যাংরার তো খবরই পাচ্ছি না। এই চ্যাংরা বাড়িতে আসবে না লাগি লাগি ওই ফেল করছে, সেটাও তো ভাবার বিষয়। ফেল করলে তো রিক্সা কিনে ধুছি, টাকা থুসি, কিনে থুইনি, টাকা থুসি, টাকা দিয়ে কিনে দেবো।
No, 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 no.
কিন্তু এই চ্যাংরার খবর নাই কে, এই চ্যাংরা আসুক খালি আজকে দেখিসনি। এই রে আব্বা যে কেনা খেপে আসে আমার উপর, মনে হয় যে রেজাল্ট ছুটবার পাশে নাকি আমি যে ফেল করছি তা কি কষে নাকি কেউ। কিন্তু যাই হোক ডাক হয় নাই, আমি তো সেই সলিড বান্দা, কাকু কবার দেওয়া যাবার লয় যে আমি ফেল করছি। আব্বাক জেঙ্কা করেই হোক এখন কয়া লাগবে আমি পাস করছি, কইলে পারে আমার R15 ready. না আব্বা কলবে না, গলাই তো গলাই। মধুর সুরে না ডাক দিলে কেমন হবি, আব্বার মনটা একদম গলে যাবি। আগে প্রথমে সালাম দেই, দিয়ে তারপর মধুর সুরে মনটা গলে ফেল দেই।
আব্বা আসসালামু আলাইকুম, এদে আমি আসছি, তোমার আর টেনশন করা লাগবে না, আমার গাড়ির টাকা রেডি থসু তো, আমার গাড়ি কিন্তু নেওয়া লাগবে, আমি পরীক্ষা পাস করছি। কারে বল্টু, এ এখন কটা বাজে রে? কয়দিন হলো তুই গেছু বাড়ি থেকে? দুদিন হলো। তুই দুদিন হলো কুড়ি আসলু রে? তোর নানি বাড়িতে বলে যাসনি, তুই কাশেমের বাড়িতে আসলু না? আরে তোর রেজাল্ট কি রে? তোর রেজাল্ট কি? তোর রেজাল্টের কি খবর? এ দেখ সামনে দেখ, টাকা নিয়ে আমি বসে আছি, 5 লাখ টাকা নিয়ে বসে আছি। তুই R15 পাসু না কি হতিছে রিক্সা পাসু, কোনটা পাসু পরীক্ষা সেটা কত? আব্বা R15 পাসি নাকি রিক্সা পাসি মানে কি? মানে কোনটে? R15 পাসি নাকি রিক্সা পাসি? আমি তো R15ও পাইনি, রিক্সাও পাইনি, আমি A+ পাসি। আর তুমি না আমাকে কইসলে যদি আমি A+ পাই তাহলে R15 কিনে দিবে, তো দেও টাকা দেও। এখন আমি R15 কেনার টাকা চাই, আমি এখন টাকা চাই, এখনই চাই, না হলে কিন্তু আমি কিন্তু এখন বাড়ি ঘর ভাঙা শুরু করবো। আমার টাকা লাগবে, টাকা দাও তো, টাকা দাও। তা তুই A+ পাসু তাহলে মানে আমার রেজাল্ট শিটটা দেখা, দেখে R15টা নিয়ে যা, বুঝছু? তেল খরচের টাকার সাথে বোনাস দেবো হয়নি। এবার তো কাম সাজছে, এবার আমি কেমনে আমার বাপক কই যে আমি ফেল করছি, রেজাল্ট তো দেখতে চাইছে, কিন্তু এখন যেঙ্কা করে হোক আমার বাপক কাটে দেওয়া লাগবে। আব্বা তুমি এটা কথা কবার পেলে আমার রেজাল্ট শিট দেখতে, তো অনলাইনে সার্চ দিলে তো আমার রেজাল্ট শিট পাইলে হেডি। আমি যে A+ পাইছি সুন্দর মতো দেখা দিল হেডি, আমার রেজিস্ট্রেশন নাম্বারটা খালি দুয়ের জায়গা 4 বসে লেই পাইলে হেডি, তাহলে তো আমার রেজাল্টটা কি সুন্দর দেখতে পাইলে হেনি। তো আমার এখন যাই হোক রেজাল্ট ভালো করছি, এখন আমার গাড়ি কিনে দেওয়াই লাগবি, টাকা বাই করো, আমি গাড়ি কিনবে যাবো। তার মানে ওই সত্যি পাস করছে, নাহলে এত ডাপর দেখাবি কে? ওক তো এখন গাড়ি কিনে দেওয়াই লাগবি, টাকা তো রেডি করে থুসি, টাকাটা দিয়ে আমার খালি 5 লাখ টাকা মার গেল। আর যে ওই যে ফেল করলো হয়নি, কি সুন্দর আমি রিক্সা কিনে দিন হয়নি, রিক্সা চলে খাইলে হয়নি, আমার কত মজা পানু হয়নি। কিন্তু যাই হোক ওকে এখন তো গাড়ি কিনে দেওয়াই লাগবি, কথা যখন দিছি গাড়ি কিনে দেওয়াই লাগবি। তো ওকে এখন কই যে গাড়ি কেনার জন্য টাকা 5 লাখ নিয়ে যা। কে আব্বা কি ভাবতিছো? টপাস করে 5 লাখ টাকা বাই করো তো, টপাস করে 5 লাখ টাকা বাই করো। আমার হতিছে গাড়ি কেনার কিন্তু তাল খুঁড়ে যাচ্ছে, টপাস করে টাকা 5 লাখ দাও তো। আজে ধর তোকে টাকা 5 লাখই দিনু, 3 লাখ টাকা দিয়ে গাড়ি কিনিস, 2 লাখ টাকা দিয়ে প্যান্ট শার্ট কিনিস আর তেল কিনিস, যা তোকে টাকা দিয়ে দিনু। আজ যদি বাবা শুনি যে তুই পরীক্ষা ফেল করছু তাহলে কিন্তু তোকে মারেই ফেল দেবো, রিস্কে কেনারও টাকা দেব না, কয়া দিনু। দেখ তো আবার কয় যে আমি ফেল করছি, আমি হচ্ছে পাস করছি, কিন্তু আমি তো আসলেই ফেল করছি। আব্বা শুনে আমাকে তো মারেই ফেলবি, কিন্তু যাই হোক এখন আমি নাচি, গাড়ি কেনার তো টাকা পাচ্ছি। আব্বা তুমি এগুলা কি কও, আমি তো পাস করছি, আমি এখন গাড়ি কিনতে যাবো, টাকা 5 লাখ দিয়ে বেচতে আসো, আমি এখন নিয়ে যাচ্ছি, আমি এখন নাচতে নাচতে যাবো। ওরে আব্বাও আমাকে গাড়ি কিনে দেওয়ার বলে টাকা দেশে রে রে। আব্বা ধন্যবাদ, আব্বা ধন্যবাদ, অসংখ্য আপনাকে ধন্যবাদ। ওরে টিনা মিনা সখিনা কুটি তোরা সবাই বাইর হওয়া, আমি গাড়ি কিনবার জন্য যাচ্ছি, আমি গাড়ি কিনতে যাচ্ছি এখন।
না না, টপ করে যাই, গাড়িটা কিনে নিয়ে আসি, নাহলে পারে পরে যদি শুনে যে আমি ফেল করছি, গাড়িও পাম না টাকাও পাম না। আমি এখন যাই, নাহলে বাইক থেকেও বাইক করে দিবি। তাড়াতাড়ি যাই, গাড়িটা কিনে নিয়ে আসি।
তো দর্শক বন্ধুরা, আমি তো গাড়ি কিনবার টাকা বানু, আমি তো এখন গাড়ি কিনতে যাচ্ছি। আপনারা কে কে এরকম করছেন তাই না কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন তো। আর আমি যে ফেল করে যে গাড়ি কিনলু R15, যদি তা যদি আমার বাপ জানে যে আমি ফেল করছি তাহলে কি হবে? যদি এর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলাই আছে। আর ভিডিওটা কেমন লেগেছে তাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য আমরা আপনাদের সঙ্গেই আছি এবং চ্যানেল সাবস্ক্রাইব করলে আরও সাথে পাবেন। আর বেল আইকন বাটনটিকে অবশ্যই অবশ্যই প্রেস করে দিবেন। বেল আইকন বাটনটি প্রেস করার সঙ্গে সঙ্গেই আমরা যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে টাপাস করে নোটিফিকেশনটি চলে যাবে। তো অত কথা না ভেবে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। তো আজকের মতো এ পর্যন্ত। এর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই তো কমেন্ট করবেন, এবং আমার বাবাকে কেউ বলবেন না যে আমি ফেল করে গাড়ি কিনেছি, তো প্লিজ কেউ বলবেন না। এ দেখি রে, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, অডিয়েন্স ফির কয়া দিবি আমার বাবা যে হচ্ছে আমি ফেল করে গাড়ি কিনছি, তাড়াতাড়ি ক্যামেরা বন্ধ কর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।